হাই ফ্রেন্ড, আমার চ্যানেল Pach Foron-এ জানাই সকলকে স্বাগত। এখন সোজা চলে এসেছি আপনাদের স্বার্থে মেলা গ্রাউন্ডে, পূর্বপল্লী মেলার মাঠে, যেখানে মেলা হচ্ছে। আপনাদেরকে বলেছিলাম যে এবছর শান্তিনিকেতন পৌষ মেলা শান্তিনিকেতন মেলার মাঠেই হবে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে ইনফর্ম দিয়ে দিয়েছিলাম। এখন ঘটনা হচ্ছে, আমি এসছি মেলার মাঠে এবং মেলার যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর হাতে মাত্র আর কটাই দিন পড়ে রয়েছে, দিন চারেক টাইমই রয়েছে। চব্বিশ তারিখ থেকে ধরুন মেলা শুরু হয়ে যাচ্ছে। চব্বিশ থেকে মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত অফিসিয়ালি মেলা চলবে, তারপর আরও হয়তো দু একদিন থাকতে পারে। তা মেলা যে হচ্ছে, অনেকেরই প্রশ্ন ছিল যে মেলাটা হবে কি হবে না, আদৌ কি হচ্ছে কি হচ্ছে না। তাই সোজা মেলা গ্রাউন্ডেই, শান্তিনিকেতন পৌষ মেলার গ্রাউন্ড থেকেই আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। এবং এই ভিডিওতে মেলার যে প্রস্তুতি চলছে, যেসব দোকান দোকানপাটগুলো বসতে শুরু করে দিয়েছে, অনেকটাই কাজ প্রায় এগিয়ে গেছে। নাগরদোল্লা, খাবারের দোকান, কাপড়ের দোকান এবং যেখানে অনুষ্ঠান মঞ্চটা, এই যে আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন, এই যে এই বড় স্ট্রাকচার যেটা বাঁশের, এখানেই সেই স্টেজটা রয়েছে এবং এখানেই সেই অনুষ্ঠানগুলো হয়, বাউল বাউল নৃত্য, বিভিন্ন রকমের যে প্রোগ্রামগুলো হয় সেখানে এখানে এগুলো হবে। এবার গোটা মাঠটা জুড়েই কিন্তু এবার বিরাট বড় মেলা হচ্ছে। আমরা তিন বছর ধরে, বহুকাল ধরে অপেক্ষা করেছিলাম যে শান্তিনিকেতনে কবে মেলা হবে, আবার নতুন করে কবে শান্তিনিকেতনে মেলার মাঠে আমরা আনন্দ উপভোগ করতে পারবো। অনেকেই আমরা আশা করেছিলাম, কিন্তু অনেক দিন ধরে বন্ধ ছিল। তা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে এবছর। এবার মেলা হচ্ছে, কনফার্ম হচ্ছে, আর মেলার প্রস্তুতিও প্রায় একদম পুরো তুঙ্গে। হ্যাঁ, দিন রাতভাবে সবাই কাজ করছে। মানে বিভিন্ন স্টল যেগুলো বসবে, এক্সিবিশন স্টল, খাবারের দোকান, কাপড়ের দোকান, খেলনার দোকান, যত রকম যা স্টল হয় মেলাতে, সমস্ত স্টলগুলো কিন্তু এবছর মেলাতে বসছে এবং দিন রাত কিন্তু সবাই কাজ করছে খুবই সুন্দরভাবে। তো এই ইনফর্ম ইনফর্মটা আপনাদেরকে দেওয়ার ছিল যে মেলা হচ্ছে, একদম সত্যি কথাই মেলা হচ্ছে। অনেকে ইউটিউবে দেখছো ভিডিও আমার, কিন্তু মেলা যে হচ্ছে সেটা কেউ বিশ্বাস করতে পারছিল না, কিন্তু এখন এবার বিশ্বাস হবে তোমাদের, কারণ স্টলের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর আর কটা দিন জাস্ট হাতে, তার মধ্যে মেলা শুরু হয়ে যাবে। সবাইকে বলে রাখি, চব্বিশ তারিখ থেকে মেলা শুরু হবে, ডিসেম্বর চব্বিশ তারিখ থেকে মেলা শুরু হবে এবং আঠাশ তারিখ পর্যন্ত মেলা অফিসিয়ালি চলবে, চার দিন। তারপরে হয়তো আর এক দুদিন থাকতে পারে এক্সট্রা মেলা, তারপর মেলা আপাতত শেষ।
আর যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা মানে খবর, এবছর বাজি বাজি হচ্ছে, বাজি ফোটা হচ্ছে। মানে আমাদের খুব মানে খুব আনন্দের একটা জায়গা। মেলা যেমন বহু পুরনো কালে যেভাবে হতো ঠিক সেভাবেই মেলা হচ্ছে। বাজি ফোটা এবারে সাতই পৌষ বাজি ফোটা হবে মেলাতে, সবাই আনন্দ উপভোগ করতে পারবে, বাজি বাড়ি বাজি দেখতে পারবে। শান্তিনিকেতন পৌষ মেলার যে বাজি বহুদিন কেউ দেখে নাই, এবছর সেটা হবে। আর খুব ভালোভাবে মেলা হচ্ছে, অনেক বড় মাপের মেলা হচ্ছে, চারিদিকে স্টলে ভর্তি, বিভিন্নভাবে কাজ হচ্ছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন রকম রাইডিংগুলো আসছে, যেগুলো এই যেমন নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, হাবি জাবি যত রকম যা আছে সমস্তটাই কিন্তু পাচ্ছেন এবারে মেলাতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শান্তিনিকেতন পৌষ মেলা ঘুরতে আসুন, আনন্দ উপভোগ করুন। বোলপুরে থাকার কোনো অসুবিধা নেই, চারিদিকে হোটেলে ভর্তি, যেখানে খুশি থাকুন, আনন্দ উপভোগ করুন, মেলা দেখুন। আর সবাই সুস্থ থাকুন, সুস্থভাবে মেলা দেখুন, শান্তিভাবে মেলা দেখুন, শান্তিনিকেতনে এসে শান্তিতে মেলা দেখুন। এবছর মেলা হচ্ছে, এটাই জানানোর ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলোটা অবশ্যই করে রাখবেন, কারণ মেলার প্রথম দিনের যে ভিউটা হবে, যেদিন মেলা ওপেনিং, সেই প্রথম দিনের ফার্স্ট ভিউটা কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে ছাড়বো। অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলোটা করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।